আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? একটা ব্যাপার নিয়ে আপনাদের সাথে শেয়ার করতে এসেছি, খুবই মজার একটা ঘটনা। তো আশা করি সবাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আর ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। আসুন ভিডিওটা শুরু করতেছি, সাথে থাকুন। এই যে দেখতে পাচ্ছেন, এই যে একটা দড়ি, হ্যাঁ, এই দড়িটা বাঁধা হয়েছে কেন? এই যে বিশাল বড় খেজুর গাছ, হ্যাঁ, ওই খেজুর গাছের ওই যে দেখতেছেন, ওই যে বোতলটা আছে না, ওই বোতলটার মধ্যে বাঁধছে। মানে এত বড় খেজুর গাছ উঠতে অনেক কষ্ট হবে, তাই এটা বাঁধছে। বাঁধে এটা যেন ওই যিনি কাটে ওনার যেন প্রতিদিন কষ্ট না হয়, তাই উনি ওই ওখানে না উঠে প্রতিদিন এই দড়িটা বাঁধছে। হ্যাঁ, এই দড়িটা বাঁধার কারণে দড়িটা এখানে খুলবে, এই যে দেখতে পাচ্ছেন, এখানে খুলবে, এখানে খুলে আস্তে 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 টানবে, টেনে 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 নামাবে। এই যে দেখতে পাচ্ছেন একটা আজব একটা মানে কাহিনী, দেখি অবাক হয়ে গেলাম আর আপনাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগলো আপনাদের থেকে? ঠিক আছে, এই অবস্থা আর কি। মানুষের বুদ্ধি, এটা হচ্ছে নোয়াখালীর মানুষের বুদ্ধি, বুঝছেন না? নোয়াখালী মানুষের বুদ্ধি অন্যরকম। নোয়াখালী মানুষের বুদ্ধি কিন্তু একটা পরিচিতি সারা বাংলাদেশে আছে। এই যে গাছটা হচ্ছে নোয়াখালী জেলার মধ্যে। তো এই যে বিকালবেলা হাঁটতে বাইরলাম, হাঁটতে বাইরে হঠাৎ করে চোখে পড়লো। চোখে পড়ার কারণে মনে করলাম যে ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করে। তো কেমন আপনাদের সাথে এই ঘটনাটা কেমন লাগলো? খুবই ইন্টারেস্টিং না? আমার তো খুবই মজা পেয়েছি। ওকে, ধন্যবাদ। এই হলো মানুষের অবস্থা বুদ্ধির। কেমন লাগলো আপনাদের থেকে? ওকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।